সেজন্য আপনাদেরকে আমি কয়েকগুলো কথা বলে যাচ্ছি, একটু মাথায় রাখুন। নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। এই পৃথিবীতে নারী জাতির চরম শত্রু পৃথিবীতে মাত্র দুজন। কে কে জানেন? এক নাম্বার হলো সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। তো কিরকম শত্রু দেখবেন, নারী জাতির চিন্তা ভাবনাটা একটু দেখুন। নারী জাতির শত্রু সতীন কিরকম দেখুন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও যে নিজেই বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। আর নারী জাতির আর একটা শত্রুর নাম শোনেন, রাগ করবেন না কেউ, সেই শত্রুটার নাম হলো ননদ, ননদ, ননদ। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, আপনি আপনার বোনকে যখন ছোলা চিনি দেবেন, টাকা পয়সা দেবেন, জামা কাপড় দেবেন, স্ত্রীকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। স্ত্রীকে জানিয়ে দেওয়ার দরকার নেই। আপনি নিজের স্ত্রীকে না জানিয়ে বোনকে দেবেন, এটা আল্লাহ খুশি হবে। স্ত্রীকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আর আমরা তো বুঝি না, কোনো কাজ করতে গেলে আগে বোনকে কিছু দিলে বউকে আগে দেখিয়ে জানিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। আপনি কি জানেন, ওর বোনকে যখন দেবেন, ওর বোনকে যে কাপড়টা দেবেন তার থেকে একটু দামি কাপড় আপনার বোনকে দিয়ে দেখবেন ওর অন্তরটা কি বলে। ভাববেন একটু, নিজেকে একটু বিবেক নিয়ে চিন্তা করুন, করলেই বুঝতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি বলছি, রসুলুল্লাহর কথাগুলো আপনাদেরকে আমি বাস্তব কথাটা তুলে ধরছি। এরপরে আসছি, ওই মেয়ের প্রতি বিবাহ থেকে দূরে সরে থাকবেন বা ওই মেয়েকে বিবাহ করবেন। কোন মেয়ে? তা ইবাতিন, আল্লাহ পাক কোরআনে বললেন তওবাকারীরই মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, এবাদতকারীরই মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটি নামাজ পড়ে কিনা, রমজান মাসে রোজা রাখে কিনা, এগুলো খবর নেবেন। রোজাদার মেয়ে কিনা, সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন। একটা জিনিস কি জানেন, আমরা মেয়ে দেখতে গেলে মেয়েটার আদ্যপান্ত ভালো করে আমরা জেনে নিই, ঠিক না? কিন্তু ছেলের আদ্যপান্ত আমরা খবর নেই না। ছেলেটা কি করে, কত টাকার মালিক, ব্যবসা বাণিজ্য কেমন চলছে, ব্যাস এইটুকুই দেখি। এটাও দেখবেন ছেলেটারও আদ্যপান্ত জানার দরকার আছে। কেন? বর্তমান সময়ে ছেলে মেয়ের উভয়ের আদ্যপান্ত না জেনে বিবাহ দিতে যাবেন না, সুখের সংসার হবে না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন হাজী সাহেবের ছেলে দেখে, দেখা যাবে আপনি হাজী সাহেবের ছেলেকে জামাই করেছেন, আপনার মেয়েই হলো তার 4 নাম্বার ব্যক্তি। রাগ করবেন না, এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি একটু যাচাই বাছাই করবেন। এই জন্য ইসলামে বলা আছে বিবাহ দিতে গেলে এগুলো একটু দেখে নাও। এরপরে আসছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন সাহাবীদেরকে বলছেন যে তোমরা পৃথিবীতে যে কদিন বেঁচে আছো, মৃত্যু তো আমাদের হবেই হবে, তো যে কদিন তোমরা বেঁচে আছো এই চলার জীবনে তোমাদের বাড়িতে কে কে আছে? তা বলছে আমাদের পিতামাতা ইত্যাদি। বলছে নারীদের মধ্যে কয় শ্রেণীর নারী আছে? তো একজন ব্যক্তি বললেন আমাদের বাড়ির ভিতরে চার শ্রেণীর নারী আছে, মেয়ে ছেলে আছে চার শ্রেণীর। কে কে? মা, বোন, মেয়ে, বউ। ভালো করে শুনে নিন দয়া করে, মা, বোন, মেয়ে, বউ। তখন নবীজি বললেন এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী কি করে তুমি বুঝবে? বলে মারাত্মক জিনিস তো, এটা কি করে বলতে পারবো? চার শ্রেণীর মেয়ে জান্নাতি না জাহান্নামী? নবীজি বললেন তুমি কি করে বুঝবে, কখন বুঝবে তোমার স্ত্রী জান্নাতি আর কখন বুঝবে তোমার স্ত্রী জাহান্নামী? দুনিয়াতেই পেয়ে যাবেন। আজ আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এইখানে এই মসজিদ প্রাঙ্গণে বলে গেলাম বাপ, আপনারা বাড়ি থেকে একটু দেখবেন, এই অভ্যাসগুলো যখন আপনার মায়ের মধ্যে থাকবে, আপনি চোখ বন্ধ করেই বুঝে নেবেন আমার মা যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, আর নামাজ পড়ুক, যাই করুক, আমার মা জাহান্নামী নারী একজন। এই অভ্যাসগুলো আমি এক্ষুনি বলবো, এই অভ্যাসগুলো যেগুলো বলবো আমি, সেইগুলো যদি আপনার মেয়ের মধ্যে থাকে, আপনার স্ত্রীর মধ্যে থাকে, আপনার বোনের মধ্যে যদি থাকে, আপনার বোন, মা, বোন, যেই হোক, যত হজ করুক আর নামাজ পড়ুক, ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। সেই অভ্যাসগুলো কি কি একটু দয়া করে আপনারা শুনে যান, আর যদি এগুলো থাকে পরিবর্তন করার চেষ্টা করবেন আজকের বাড়িতে গিয়ে। আর মা বোন যারা শুনছেন, মা বোনরা আমার যারা বক্তব্য শুনছেন, মায়েরা বোনেরা, আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা দয়া করে এই অভ্যাসগুলোকে আপনারা পরিবর্তন করুন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, নামাজ পড়ে রোজা রাখলেও জাহান্নামী, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? অনেক মেয়ে ছেলে আছে দেখবেন সারা পাড়ার লোকের সঙ্গে কথা বলছে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে দেখবেন মুড নিয়ে, মেজাজ নিয়ে কথা বলে, দেখতে পারোনি, খেতে পারোনি, এই সমস্ত ভাষা, মেজাজ নিয়ে কথা বলে। আল্লাহর নবী বলেছেন যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে, কড়া ভাষায়, কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এবার আপনি ভাবুন এই অভ্যাসটা আপনার মায়ের মধ্যে আছে কিনা, মেয়ের মধ্যে আছে কিনা, বোনের মধ্যে আছে কিনা, আপনার স্ত্রীর মধ্যে আছে কিনা, ভাবুন একটু, এখানেই বুঝে নেবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার নবীজি বললেন ওই মেয়ের প্রতি আল্লাহর গজব যে মেয়ে স্বামীর দুর্নাম বদনাম অন্য কোনো ব্যক্তির কাছে করে বেড়ায়।
স্বামীর দুর্নাম বদনাম অন্য কোনো ব্যক্তির কাছে করে বেড়ায়। এই ধরনের মহিলা এখন বেশি পাওয়া যাচ্ছে, সমীক্ষা উঠে এসেছে, এই ধরনের মহিলা বেশি এসেছে, কি পাওয়া যাচ্ছে। কিরকম দেখবেন, ধরুন আপনি হাজি সাহেব মানুষ, আপনার ছেলেকে বিয়ে দিলেন একটা ভালো মেয়ে দেখে, মনে করলেন হাজি সাহেবের মেয়ে খুব ভালো মেয়ে, হাজি সাহেব মানুষ তো তার মেয়েটা ভালোই হবে আশা করি। কিন্তু হাজি যে বুড়ো বয়সে হজ করে যে ছেলের টাকা এতে কেউ জানে না, তো যাই পারে হোক। তা আপনি হাজি সাহেবের মেয়ে দেখে বিবাহ বৌমা করে আনলেন। বৌমা করে আনার পরে আপনার ছেলে তখন কলকাতায় থাকে, সোম থেকে শনি, ব্যাস সোম টু শুক্র থাকে, শনিবার রবিবার বাড়ি থাকে। আপনার বৌমা করছে কি, সপ্তাহে 5 দিন, সোম থেকে শুক্র পর্যন্ত 5 দিন মোবাইলে ব্যস্ত। কার সঙ্গে ব্যস্ত? আপনি মনে করছেন আমার ছেলের সঙ্গে ব্যস্ত, কিন্তু না, আপনার ছেলের সঙ্গে কথা বলতে ধরুন সারা দিনে 30 মিনিট কথা বলে, আর বাকি মানে 10-12 ঘন্টা কথা বলছে কার সঙ্গে জানেন? ও বাল্যকালে যে সঙ্গে প্রেম করেছিল 8, 9, 10, 11, 12, এই 5 বছর যে ছেলেটার সঙ্গে প্রেম করেছিল তার সঙ্গে তো এর বিয়ে হয়নি। এবার তার কাছে খালি দুর্নাম বদনাম ইত্যাদি ইত্যাদি করছে। কয়েক বছর পরে দেখা যাচ্ছে একটা বাচ্চার মা রেখে, বাচ্চাটাকে রেখে মেয়ে পালিয়ে গেল। এবং শুধু তাই নয়, এমনও হয়েছে বিয়ের 4 মাস পরে পালিয়ে গেল, ইত্যাদি ইত্যাদি। এই জন্য কথাটা মাথায় রাখবেন, আল্লাহ রসুল বলেছেন ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। নাম্বার 2। নাম্বার 3, তৃতীয় নাম্বার হচ্ছে কি, যে ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব জাহান্নাম, যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। ভাষাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাচ্চা ছেলে আছে, বেশি ডিসকাস করলাম না। তো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও কি করে, পর পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। 4 নাম্বার হলো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। মারাত্মক কথা বললাম এটা। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা খবরদার, স্বামীর বিছানা ত্যাগ করবেন না, এটা আমার অনুরোধ, রাসূলুল্লাহর হাদিস, আমার কথা নয়। এরপরে 5 নাম্বার হলো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। স্বামীর পরিবারের সঙ্গে যে মেয়ে ছেলে খারাপ আচরণ করে, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব, আল্লাহর লানত।
6 নাম্বার হলো ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব, যে মেয়ে ছেলে কি বলে, স্বামীকে বলে, কথায় কথায় বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি উদ্ধার হয়ে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে, আমার জায়গায় অন্য কেউ থাকলে বুঝতে পারতো তুমি কি জিনিস। অথবা বলে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে অন্য অনেক ছেলে বিয়ে করতে চেয়েছিল, আমি তাদেরকে বিয়ে করিনি, আমার বাপ আর মা ভালো মানুষ বলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আরে দেবে কি করে, সে বিয়ে করবে কি করে? তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস, তা তোকে একটা ডাক্তার বিয়ে করবে, একটা মাস্টার বিয়ে করবে? তুই তো ওয়ান পাস মেয়ে, তা আমি ভালো বলেই তোকে বিয়ে করেছি। জাস্ট একটা উদাহরণ দিলাম। চলুন, তো এই অভ্যাসগুলো যে নারীর মধ্যে থাকবে ওই নারী হলো জাহান্নামী নারী। এ আপনার মা হতে পারে, আমার মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, স্ত্রী হতে পারে। এগুলোকে পরিবর্তন করার চেষ্টা করুন। এরপরে আসছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা এটা। কেয়ামতের মাঠে, আচ্ছা তার আগে একটা ছোট্ট প্রশ্ন করি আপনাদের। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, মুসলিমরা মারা গেলে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন, ঠিক কি না? বলুন না ভাই, একটু কথা বলুন না। আচ্ছা, মাটি দেওয়ার পরে কোনোদিন কোনো বক্তা আপনাদেরকে বলেছেন কি, ইসলামিক বক্তা কোনোদিন বলেছেন যে কবরে গেলে সকলে জানেন তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোর রবকে, মান নবিয়ুকা, তোর নবীকে, মা দিনুকা, তোর দিন কি? এই তিনটে প্রশ্ন হবে। কোনোদিন কেউ বলেছেন কি আর একটা প্রশ্ন হবে মা সিলসিলা তুকা, তো সিলসিলা কি, তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি? বলেনি। তাহলে এ প্রশ্নটা কবরে আশা করি হবে না। কেয়ামতের মাঠে, পরকালে কেয়ামতের মাঠে কি সৃষ্টিকর্তা এরকম প্রশ্ন আমাদেরকে করবেন মনে হয়? শুনেছেন কারোর মুখ থেকে যে কেয়ামতের মাঠে আল্লাহ বলবেন তুই পৃথিবীতে ফুরফুরা সিলসিলা করেছিস না তবলিগ সিলসিলা করেছিস না বেরেলি না জামাতি ইসলামী না আহলে হাদিসি ছিলিস? বলবে কি? বলবে না। তাহলে কবরে যে প্রশ্ন হবে না, কেয়ামতের মাঠে যে প্রশ্ন হবে না, তা সেই প্রশ্ন নিয়ে পৃথিবীতে কয়েকদিন তো বাঁচবেন, 60-70 বছর, তাও আবার 15-20 বছর চলে গেছে, আর নামাজ ধরেছেন তো 40 বছর বয়সে, তা হয়েই গেছে তো অনেকদিন। তাই এইগুলো নিয়ে পৃথিবীতে ঝগড়া মারামারি করেন কেন নিজেদের মধ্যে? এটা আমার একটা প্রশ্ন রইল সমাজের কাছে, সমাজের বক্তাদের কাছে। এজন্য আমি চেষ্টা করি এই সমস্ত আলোচনাগুলো থেকে একটু এড়িয়ে যেতে। চলুন, কবরে যে প্রশ্ন হবে, কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে, সেই প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। চলুন, কিয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে, দুই দিকের, শুনে নিন, দুই দিকের প্রশ্ন হবে। প্রথম দিকের প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে কি? আল্লাহর তরফের প্রশ্ন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার তরফের প্রশ্ন। আল্লাহর তরফের প্রশ্নে আমরা প্রত্যেকে কম বেশি আল্লাহ ইচ্ছা করলে আমরা পাশ করে যেতে পারি, আল্লাহর দয়া যদি থাকে। চলুন, কি কি প্রশ্ন হবে আল্লাহর তরফের প্রশ্ন, দেখি উত্তরটা আপনারা দেন। আল্লাহ প্রথম প্রশ্ন করবেন, এই পৃথিবীতে যতদিন বেঁচেছিলিস আমাকে 100% বিশ্বাস করেছিলিস, ঈমান এনেছিলিস? তা আমরা উত্তর দেব কি? হ্যাঁ আল্লাহ, আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম। দ্বিতীয় প্রশ্ন হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলিস? তা আমরা উত্তর দেব কি? আল্লাহ মাঝে মাঝে পড়েছি, মাঝে মাঝে পড়েনি ইত্যাদি। আপনি দয়ালু দয়াবান, আজকের এই কঠিন দিনে যদি আপনার দয়া হয় আমাদের উপরে, যদি মাফ করেন তো মাফ, নইলে বিপদের শেষ নেই। ব্যাস। তৃতীয় প্রশ্ন হবে, রোজা রেখেছিলিস? তা আপনি আমি উত্তর দেব কি? মাঝে মাঝে রেখেছি, মাঝে মাঝে রাখিনি, তবে এ রোজা না রাখলেও ইফতার করতে কোনোদিন দ্বিধাবোধ করিনি। রাগ করবেন না, ইফতার করেছি, রোজা করি বাড়িতে কি আছে। যাই হোক, তো আপনি আজকে দয়ালু দয়াবান, আজকে যদি মাফ না করেন আমার কোনো রাস্তাই নেই। তো আল্লাহ বলবেন, মনে আছে পৃথিবীতে কার পাল্লায় পড়ে রোজা রাখিসনি? কেন রোজা রাখিসনি তুই? কেন নামাজ পড়িসনি বল? তখন আমরা কি বলবো? আল্লাহ, স্ত্রী ছেলে মেয়ের মুখে অন্ন জোগানোর জন্য, স্ত্রী ছেলে মেয়ের মুখে অন্ন জোগানোর জন্য আমি রোজা রাখতে পারিনি, নামাজ পড়তেও পারিনি। তা আল্লাহ বলবো, আজকের এই কঠিন দিনে তোর স্ত্রী ছেলে মেয়ে কোথায় গেল, তারা কই? তখন আমরা নিজেই বলবো কেউ নেই। আল্লাহ বলে, তো চিনতে পারে না আজকে কেউ না? না, আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিনের ভয় তোমরা করো যেদিন তোমার বাপ তোমার থেকে সরে চলে যাবে, মা সরে চলে যাবে, ভাই বোন সরে যাবে, স্ত্রী ছেলে মেয়ে চলে যাবে, কেউ তোমার আপন হবে না, তোমার নিজের জবাব নিজেকেই দিতে হবে। এরপর আসছি, রাসূলুল্লাহ বললেন, ওদাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কোনো মিস যায় না। 3 নাম্বার হলো ওদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোনো বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, মোকাদ্দাস কালাম, মুবারক কালাম দুই খতম তেলাওয়াত করা হয়েছে। পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়া মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। তামাম আম্বিয়া একরাম, আউলিয়া একরাম, উলামা একরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, সকলের আরওয়া মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজ হুজুর, সোজা হুজুর, নামা হুজুর, ছোট হুজুর, হোসেন বুখারী রহমাতুল্লাহ, হেদায়েতুল্লাহ চার শহীদান সুফি আব্দুল মোমেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। এমনি করে আল্লাহ সামনে পিছনে ডাইনে বামে যত ওলি বান্দারা, মাকবুল মনজুর বান্দারা শুয়ে আছেন, সকলের আরওয়া মুবারকের সওয়াবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে, সকলের জিন্দেগির গোনাহ আযাবকে মাফ করে দিন আল্লাহ। যারা পৃথিবীতে হায়াতে আছেন তাদের সেবা করার তৌফিক আমাদের দান করুন আল্লাহ। আমাদের সকলের ঋণ মুক্ত করে দিন আল্লাহ, ঋণ মুক্ত করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন। রব্বুল আলামিন হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন। কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মান বজায় রাখা তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমি অধম গুনাহগার, আমার সঙ্গে কত আলেম, হাফেজ, হাজি গাজি, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, যার হাতকে ভালোবাসেন তার হাতের উসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। রব্বুল আলামিন আমার ভাইরা বড় কষ্ট করে মেহনত করে এই জলসা দিয়েছে, জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, আল্লাহ আমার আবিদ ভাই খুব বড় কষ্ট করে মেহনত করে গ্রামের মানুষদেরকে নিয়ে আরও অন্যান্য ভাইয়েরা পূর্ণ সহযোগিতা দিয়েছেন। রব্বুল আলামিন কেয়ামতের দিন নাজাতের ওসিলা বানায় দেবেন আল্লাহ। রব্বুল আলামিন ওগো আল্লাহ কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। আল্লাহ বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করুন। ভারতের মুসলমান, আফগানিস্তানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, মায়ানমারের রোহিঙ্গা মুসলমান, চীনের উইঘুরি মুসলমান, চেচনিয়া, বসনিয়া, সিরিয়ার মুসলমান, বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ যে সমস্ত ছেলেমেয়েরা লেখাপড়া করছে এলেমের তারাক্কি দান করুন। রব্বুল আলামিন ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে মহানবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন বাপের কথা মনে পড়ে, যে বাপ নিজের মুখের আহার কেটে খাইয়ে মানুষ করেছিল, অভাগিনী মায়ের কথা মনে পড়ে, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল কোনো কালকে দেখে নাই, আঁচল ঢাকা দিয়ে নিয়ে রেখেছিল আল্লাহ। সেই মায়ের গোরাজাবকে মাফ করে দিন। শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি সকলের গোরাজাবকে মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ এই গ্রামের সমস্ত মানুষদেরকে আল্লাহ আমাদের সকলের বালা মুসিবত থেকে দূর করে দিন। আল্লাহ যারা বিমারের মধ্যে পড়ে আছি, বিমারকে শেফায় করলে এনায়েত করুন। আল্লাহ যে যে পেশায় নিয়ে যেতে আছে হালাল পেশাতে বরকত দান করুন। আল্লাহ আমার অনেক ভাইয়েরা বিদেশে পড়ে আছে, ভিন রাজ্যে পড়ে আছে, রব্বুল আলামিন তারা বড় কষ্ট করে মেহনত করে পয়সা উপার্জন করছে। আল্লাহ আল্লাহ তাদের ভালোভাবে থাকার, চলাফেরা করে, ব্যবসা করে সুস্থ মস্তিষ্কে হাসি মুখে আবার বাড়ি ফেরা তৌফিক দান করুন। প্রত্যেকের হালাল পেশাতে বরকত দান করুন আল্লাহ। আমার ভাইয়েরা যে যে পেশায় নিয়োজিত আছে, কেউ ব্যবসা বাণিজ্য করছে, কেউ চাকরি বাকরি করছে, চাষবাস করছে, আল্লাহ যে যেমন পেশাতে আছে সকলের হালাল পেশাতে বরকত দান করুন। আমার কমিটি ভাইয়েরা আল্লাহ কত কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে যাচ্ছে, আল্লাহ সে তাদের পরিশ্রমের বদলা দেবেন আল্লাহ। জলসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা হালাল মাল থেকে তাবারুক আল্লাহ আপনি কবুল করে নিন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ। জান, মাল, ইমান, ইজ্জত আল্লাহ আপনার দরবারে তুলে দিলাম। শয়তানের ওয়াসওয়াসা, শত্রুর আক্রমণ থেকে আমাদের বাঁচিয়ে নিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ কোরআন, হাদিস, ইজমা, কিয়াস মোতাবেক চলার, বলার, আমল করা তৌফিক দান করুন। প্রত্যেককে আল্লাহ নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন। আল্লাহ প্রত্যেকের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ কোরআন মোতাবেক জীবনযাপন করার, ইমান নিয়ে থাকার, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনার মনে মনে আল্লাহর কাছে চাই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল। খোদা তোমার দ্বারে তুলি দুটি হাত, আকুল হয়ে জানাই মোরা মনের মোনাজাত। আল্লাহ, আমি অধম গুনাহগার, আমার সঙ্গে কত আলেম, হাফেজ, হাজি, গাজী, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ, যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।